গুয়াবাড়িয়া অঞ্চলের অন্তর্গত কৃষ্ণনগর অরবিন্দ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিঙ্ক পরিচালন সমিতি নির্বাচনে পনেরোটি আসনের মধ্যে পনেরোটি আসনেই তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করলেন। মোট ভোট পাঁচশো তিপ্পান্নটি, পোল ভোট চারশো ছত্রিশটি। তৃণমূল কংগ্রেস প্রার্থীরা সর্বাধিক ভোট তিনশো এগারোটি, বিজেপি প্রার্থীর সর্বাধিক ভোট একশো বারোটি। উপস্থিত ছিলেন অশোক মিশ্র, উপস্থিত ছিলেন পার্থ পটওয়াল, উপস্থিত ছিলেন আঞ্জুমান বিবি ও সকল নেতৃত্বগণ। শাসক দল মনে করেন সামনে লোকসভা ভোট, তৃণমূল কংগ্রেসের উন্নয়নকে লক্ষ্য করে মানুষ ভোট দিয়েছে। অশোক মিশ্র বলেন, মমতা ব্যানার্জি বাংলার উন্নয়নের কাণ্ডারি, উন্নয়ন করেছে, তাই যেখানে সমবায় ভোট হচ্ছে সেখানে তৃণমূল কংগ্রেসের বিপুল ভোটে জয়লাভ করছেন। বাংলাকে বঞ্চনা করছেন বিজেপি সরকার, একশো দিনের টাকা দেয় না, বাংলা আবাস যোজনার টাকা দেয় না, বাংলাকে কালিমালিপ্ত করেছে, সেটা সাধারণ মানুষ বুঝতে পেরেছে, তাই তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। এই জয় সমিতির জয়, এই জয় সাধারণ মানুষের জয়, এই জয় বাংলা উন্নয়নের জয়। হলদিয়া থেকে অয়ন প্রমাণিকের রিপোর্ট, গর্বিত বাংলা টেন।
আজ গুয়াবাড়িয়া অঞ্চলের অন্তর্গত অরবিন্দ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালনা সমিতি নির্বাচন ছিল। এই সমবায় সমিতি বামফ্রন্ট জমানায় একদম রুগ্ন অবস্থায় ছিল। কয়েকজন নেতা পকেটে পকেটে করে এই সমবায় চালাতো। পরবর্তী সময়ে আমাদের দল বা আমাদের দলের নেতৃত্ব তারা এই সমবায়টিকে পরিচালনা করার জন্য সমবেতভাবে তারা উদ্যোগ গ্রহণ করে। সেই সমবায় সমিতি মাত্র কয়েক বছরে এখন তার বাৎসরিক রোজগার, বাৎসরিক যে আয় দেড় লক্ষ টাকা কভার করেছে। সেই সমবায় সমিতির নির্বাচনে সেই সমবায় সমিতির নির্বাচনে এবারে আমরা চেষ্টা করেছিলাম যে ছোট সমবায় তার সমৃদ্ধির জন্য আমরা নির্বাচন করতে চাইছিলাম না, সমবায় মনোভাবাপন্ন লোকদের দিয়েই সমবায়টা পরিচালনা করতে চেয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, স্বৈরাচারী বিজেপি সর্বত্র যে নোংরামি করছে, এখানেও সেই নোংরামি অনুরূপভাবে এখানেও তারা নির্বাচন করার জন্য তারা বদ্ধপরিকর হলো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তাদের তো ঢক্কানিনাদটা আমরা জানি, তাই পনেরোটি যে আসন ছিল পনেরোটি আসনে তারা প্রার্থী দিতে পারলো না, বারোটি আসনে প্রার্থী দিল। আর আজকে বাকি যে তিনটি আসনে আমরা ইতিমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিলাম, আজকে যে বারোটি আসনে প্রার্থী ভোট ছিল সে বারোটি আসনেও আমরা নিরঙ্কুশভাবে জয়লাভ করেছি। আমরা এখানে মোট ভোট ছিল পাঁচশো ছত্রিশটি, পাঁচশো তিপ্পান্নটি, ভোট হয়েছে চারশো ছত্রিশটি। আমাদের প্রার্থী সর্বাধিক যিনি ভোট পেয়েছে তিনশো এগারো, আর বিজেপির যিনি সর্বাধিক ভোট পেয়েছেন তিনি একশো এগারো। সঙ্গত কারণেই ব্যাপক ব্যবধানে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা এখানে জয়লাভ করলেন। তাই এই এলাকার সর্বস্তরের মানুষকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, মামাটি মানুষের পক্ষ থেকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।